পীঠ দেবতা। ওম হৃদয়ে আদর্শক্তায় নমঃ, পবিত্রায় নমঃ, অনন্তায় নমঃ, পীতব্যায় নমঃ, ক্ষীর সমুদ্রায় নমঃ, শ্বেতদীপায় নমঃ, মণিমণ্ডপায় নমঃ, কল্পবিশ্বয় নমঃ, মণিধরি বেদিকায় নমঃ, রত্নসিংহায় নমঃ, দক্ষিণ স্কন্ধে ধর্মায় নমঃ, বামস্কন্ধে জ্ঞানায় নমঃ, বাম উরুতে বৈরাগ্য নমঃ, দক্ষিণ উরুতে ঐশ্বর্য নমঃ, মুখে অধর্মায় নমঃ, বামস্পর্শ অজ্ঞানায় নমঃ, নাভি অবৈরাগ্যায় নমঃ, দক্ষিণ পার্শ্ব অনৈশ্বর্য নমঃ, পূর্ণ হৃদয় অনন্তায় নমঃ, পদ্মায় নমঃ, হরকমল দশকরণ নমঃ, সর্বমণ্ডল ষোড়শকরণ নমঃ, বহির্মণ্ডল দশকরণ নমঃ, সংসপ্তায় নমঃ, রং রজসে নমঃ, তং তমসে নমঃ, আত্মনে নমঃ, অন্তরাত্মনে নমঃ, পং পরমাত্মন হ্রিং জ্ঞানাত্মন নমঃ, প্রভায় নমঃ, মায়ায় নমঃ, জয়ায় নমঃ, সূক্ষ্মায় নমঃ, বিশুদ্ধায় নমঃ, নন্দী নমঃ, সুপ্রভায় নমঃ, বিজয় নমঃ, ওম সর্বসিদ্ধিদায় নমঃ, তদ্ বজ্রদক্ষং ভট মহাসিংহায় নমঃ। নিষিদ্ধানাশ। ওম শ্রী শ্রী জগদ্ধাত্রী দুর্গা নারদ ঋষি গায়ত্রী ছন্দ জগদ্ধাত্রী দুর্গা দেবতা হ্রিং বীজ হ্রিং শক্তি কর্ণাস্কতবচং দান অঙ্গুষ্টাং নমো দ্রাং চতুষ্পা দোম মধ্যম দোম অনামিকং দোম করিষ্ঠাং বস দম করতলে অস্ত্রায় ভট। দ্রাং হৃদয় নমো দ্রুং শিরসা দুং শিখায় বস দুং কবচং দং নেত্র বসং দম করতলে অস্ত্রায় ভট। ব্যাপক নাশ। পা হইতে মস্তক পর্যন্ত ওম দুং দুর্গায় নমো, ওম দুং জগৎ দুর্গায় নমো, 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 দুং জগৎ দুর্গায় নমো। এটা ফুল নাও। পা হইতে নাই পর্যন্ত ওম দুং জগ ওম ওম ক্রিং আত্মদত্তে ওম আত্মদত্তে স্বাহা, ওম বিদ্যাত্তে স্বাহা, ওম শিবদত্তে স্বাহা। আর ফুল নাও। ব্রহ্মরন্ধ্রে হু দুং নমো, ললাটে দুং নমো, নাভি হুং নমো, গুজ্জে হুং নমো, মুখে হিং নমো, সর্বাঙ্গে হিং নমো। আবার ব্রহ্মরন্ধ্রে দুং নমো, ললাটে দুং নমো, নাভি হুং নমো, গুজ্জে হুং নমো, মুখে হিং নমো, সর্বাঙ্গে হিং নমো। আর একবার ব্রহ্মরন্ধ্রে দুং নমো, ললাটে দুং নমো, নাভি হুং নমো, মুখে হুং নমো, সর্বাঙ্গে হিং নমো। দিয়েছ? আবার ফুল না বর্ণন হৃদয় ওং আং রিং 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 ওং নমো। দক্ষিণ বাহুতে হলো ওং ঐং খং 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 নমো। বাম বাহুতে ওং ছং ছং ডং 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 নমো। দক্ষিণ পাদে ওং নং নং থং ধং ধং থং খং নমো। বাম পাদে ওং মং জং লং লং খং খং নমো। আবার ফুল নাও। ওম মস্তকে ওং নমো, মূলাধারে শ্রীং নমো, লিঙ্গে ঐং নমো, নাভি দুং নমো, হৃদি ঐং নমো, কণ্ঠে ক্লিং নমো, ভ্রূর মধ্যে সং নমো, দক্ষিণ বাহুতে ওং নমো, বাম বাহুতে সিং নমো, দক্ষিণ পাদে হ্রিং নমো, বাম পাদে ক্লিং নমো, পৃষ্ঠে ক্রোং নমো। হ্যালো।
হ্যাঁ, বক্সের সাউন্ড কমিয়ে দাও, বক্সটা করে দাও।
একদম হালকা করে দে না বক্সটা।
হ্যাঁ, এবার এবার ঠিক আছে।
হ্যালো হ্যালো ঘট স্থাপন। ও ওম ক্লীং ওম ক্লীং ওম ঐ ওম হ্রিং ওম হ্রিং ওম গঙ্গাদ্দা সরিতা সর্বা সরাংশী জললামদা সদা বৎসবলা পূর্ণা স্বর্গপাতাল ভুগতা সর্বতীর্থানি পূর্ণানি ঘটে করবানি সন্নিধি। ওম শ্রীং রাম ওম জং ওম জুং। ঘরটা ধরে বলো ওম ইমং ঘটং সমারো কৃষ্ণ দেবী রমেশ।
এই রিঙ্কিরা এসছে, ওরা নিয়ে এসছে কি কি দেখ, রিঙ্কিরা এসছে, ওরা মিষ্টি এনেছে কি দেখ।
এবার ওম হ্রিং আত্মদত্ত ওম হ্রিং বিদত্ত ওম হ্রিং শিবদত্ত স্বাহা।
এই।